নমস্কার, Astrology Solution চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের আলোচনা শুরু করব। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা আলোচনা করব জন্ম ছকের নবম স্থান বা নবম ভাব। এই স্থান থেকে আমরা কি কি জানতে পারি, এই জিনিসগুলো আগে আলোচনা আজকে আলোচনা করব। এই স্থান থেকে আমরা যেগুলো জানতে পারি সেগুলো হচ্ছে ভাগ্যোদয়, গুরু, ধর্ম, পিতা, পৌত্রাদি, এদের সম্পর্কে আমরা এই নবম স্থান বা ভাগ্যস্থান থেকে জানতে পারি। এই স্থান আমাদের শরীরের উরুদেশকে নির্দেশ করে। তবে আজকের আলোচনা শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। আজও আমরা এখানে মেষ রাশিকে, এই মেষ রাশিকে আমরা লগ্ন ধরে অর্থাৎ প্রথম স্থান ধরে আমরা আলোচনা করব। অর্থাৎ মেষ রাশি যদি লগ্ন স্থান হয়, তার জন্মছকের নবম স্থান হবে ধনুরাশি। এই ধনুরাশি অধিপতি হচ্ছে বৃহস্পতি। এই ভাগ্যভাবের কারক গ্রহ কিন্তু বৃহস্পতি। লগ্ন এবং রাশির মধ্যে যেটি বলবান সেই স্থান থেকে নবম স্থান ধরে বিচার করা উচিত। লগ্ন ও যে স্থানে চন্দ্র অবস্থান করে সেই স্থানকে আমরা রাশি বলে থাকি। এই রাশি থেকে নবম স্থান এবং নবমপতি যদি শুভ হয় তবে নিশ্চিতভাবে বলা যেতে পারে যে ওই ব্যক্তি সৌভাগ্যশালী হবেন, এতে কোনো সন্দেহ নেই। লগ্ন এবং রাশির নবম স্থানের যদি কেন্দ্রে বা কোণে যদি কোনো শুভ গ্রহ থাকে তবে ওই ব্যক্তি ভাগ্যোন্নতিতে কোনো রকম বাধাপ্রাপ্ত হবেন না। জানবেন, জন্মছকে ছকের কেন্দ্রস্থান হচ্ছে এই প্রথম স্থান, চতুর্থ স্থান, সপ্তম স্থান এবং দশম স্থান, এবং ত্রিকোণ স্থান হচ্ছে লগ্ন থেকে পঞ্চম স্থান এবং নবম স্থান। অর্থাৎ কারো লগ্ন যদি মেষ রাশি হয় তবে তার প্রথম স্থান হবে মেষ রাশি, অর্থাৎ লগ্নস্থান মেষ রাশি, চতুর্থ স্থান হচ্ছে কর্কট রাশি, সপ্তম স্থান হচ্ছে তুলা রাশি এবং এই দশম স্থান হচ্ছে মকর রাশি, অর্থাৎ ত্রিকোণ স্থান হচ্ছে তার সিংহ রাশি ও ধনু রাশি। এই স্থানগুলিতে যদি কোনো শুভ গ্রহ থাকে তবে জাতক জাতিকা ভাগ্য প্রাপ্ত উন্নতিতে কোনো রকম বাধাপ্রাপ্ত হবেন না। কিন্তু ভাগ্যস্থানের অধিপতি বা বৃহস্পতি বা শুক্র যদি পাপ পাপগ্রস্ত হয়ে ষষ্ঠ, এই ষষ্ঠ, এই অষ্টম বা এই দ্বাদশ স্থানে অর্থাৎ দুস্থানে অবস্থান করে তবে জাতক জাতিকার ভাগ্যহানি ঘটে।
আবার এই ভাগ্যপতি বৃহস্পতি বা শুক্র যদি জন্মছকের কেন্দ্রে বা ত্রিকোণ স্থানে অবস্থান করে, তবে কিন্তু সৌভাগ্য যোগ সূচিত হয়। আবার ভাগ্যস্থান অর্থাৎ নবম স্থানের অধিপতি যদি ধনস্থান অর্থাৎ দ্বিতীয় স্থানে থাকে এবং দ্বিতীয় স্থানের অধিপতি যদি ভাগ্যস্থানে থাকে, অর্থাৎ ভাগ্যপতি এবং ধনপতির মধ্যে যদি স্থান বিনিময় করে, তবে ওই ব্যক্তি তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সকাল থেকেই ভাগ্যোন্নতি শুরু হয়। নবম স্থানের অধিপতি বৃহস্পতি এবং নবমপতি যদি জন্মছকের কেন্দ্রে অর্থাৎ এক, চার, সাত বা এই দশম স্থানে অবস্থান করে, তবে অপেক্ষাকৃত অল্প বয়সেই তার ভাগ্যোন্নতি ঘটে। এখন আমরা আলোচনা করব নবম স্থানে কোন গ্রহ থাকলে তার কি ফল হয়। কোনো ব্যক্তির জন্মছকে নবম স্থানে যদি রবি থাকে, তবে ওই ব্যক্তি হবেন উদ্বেগযুক্ত, বিড়ম্বিত ভাগ্য বিশিষ্ট। তুলা রাশিতে যদি নবমস্থ হয়, তবে তার পুণ্যক্ষয় হয়, কিন্তু তার ধন নাশ হয়। মেষ বা সিংহ রাশিতে যদি রবি নবমস্থ হয়, তবে সেই ব্যক্তি হবেন পুণ্যশীল, সুকর্মযুক্ত এবং ধনভাগ্যে তিনি সুখী হবেন। জন্মছকের নবম স্থানে যদি চন্দ্র অবস্থান করে, তবে ওই ব্যক্তি হবেন শাস্ত্রানুরাগী, সুকর্মযুক্ত, পুত্র সুখে তিনি সুখী হবেন এবং জাতকেরা মনোরমা স্ত্রী প্রাপ্তি হবে এবং জাতিকাদের সুপুরুষ স্বামী লাভ করবেন। পূর্ণচন্দ্র যদি নবমস্থ হয়, তবে জাতক জাতিকা ধনী এবং যশস্বী হন। ক্ষীণচন্দ্র যদি নবমস্থ হয়, তবে কিন্তু জাতক জাতক বা জাতিকার মূর্খতার কারণ হয়, পাপ এবং অবৈধ কর্মে তারা গমন করেন এবং বারবার তার অর্থহানি ঘটে। মঙ্গল যদি জন্ম ছকের নবম স্থানে অবস্থান করে, তবে ওই ব্যক্তি হবেন তেজস্বী, উগ্র স্বভাব বিশিষ্ট, অর্থ ও ভাগ্যের বিষয়ে নবমস্থ মঙ্গল অশুভ ফল দেয়, কিন্তু বড় ভাইয়ের ক্ষেত্রেও এই নবমস্থ মঙ্গল ক্ষতিকারক। তবে যদি এই মঙ্গল শুভ হয় আর জন্মছক অনুযায়ী যদি মঙ্গল শুভ হয়, তবে কিন্তু জাতক জাতিকা শিল্পী হতে পারেন। জন্মছকে নবম স্থানে যদি বুধ অবস্থান করে, তবে সেই ব্যক্তি হন সৌভাগ্যশালী, বুদ্ধিমান, ধার্মিক। এইরূপ জাতক জাতক জাতিকারা বিদ্বান এবং ধনী হয়ে থাকেন। বৃহস্পতি যদি নবম স্থানে অবস্থান করে, তবে জাতক জাতিকারা হন ধনী, মানী, গুণী এবং সৎ কর্মপরায়ণ। এইরূপ জাতক জাতিকা স্ত্রী, পুত্র, দাস, দাসী সহ সংসার পরিপূর্ণ থাকে। কিন্তু বৃহস্পতি যদি পাপগ্রস্ত বা পাপ পীড়িত হয়, তবে কিন্তু জাতক বা বা জাতিকার সন্তানহানির আশঙ্কা থাকে।
যদি জন্ম ছকের নবম স্থানে শুক্র অবস্থান করে, তবে কিন্তু জাতক জাতিকা হন সৌভাগ্যবান বা সৌভাগ্যশালী, উদার, অতিথিপরায়ণ এবং তিনি আত্মনির্ভরশীল হন। এরা বহু লোকের উপকার করে থাকেন। জন্মছকের নবম স্থানে যদি শনি অবস্থান করে এবং শনি যদি তুঙ্গি হয়, তুলা রাশিতেই যদি খালি সম্ভব, তিনি অসাধারণ সৌভাগ্যের অধিকারী হন। যদি শনি স্বক্ষেত্রে অর্থাৎ মকর বা কুম্ভ রাশিতে নবমস্থ হন, তবে সংসার সম্বন্ধে জাতক বা জাতিকা বিরক্তি বোধ করেন এবং সর্বদাই সংসারের বিষয়ে তিনি উদাসীন থাকেন। কিন্তু বক্রী শনি যদি নবমস্থ হয়, তবে জাতক জাতিকার সন্ন্যাস গ্রহণের সম্ভাবনা থাকে। নবম স্থানে যদি শুভ রাহু জন্ম জন্মছকের নবম স্থানে অবস্থান করে, সেক্ষেত্রে জাতক জাতিকা নিজ গুণে গণমান্য, বুদ্ধিমান এবং দয়ালু হন। কিন্তু এই রাহু যদি অশুভ বা বিরুদ্ধ হয়, তাহলে কিন্তু তার ভাগ্যহানি ঘটে। কেতু যদি জন্মছকের নবম স্থানে অবস্থান করে, তবে ধর্মের প্রতি তার আসক্তি জন্মায়। ভিন ধর্মী বা সমাজের নিম্ন স্তরের মানুষ অর্থাৎ ম্লেচ্ছ জাতি দ্বারা ভাগ্যোন্নতিতে এরা সক্ষম হন। এরা পুত্র লাভের জন্য বিশেষ আগ্রহী থাকেন। এরা সৎ কর্মে অর্থ ব্যয় করে থাকেন, পরোপকার করে থাকেন, কিন্তু যার উপকার করে থাকেন তারা কিন্তু সর্বদাই ভুল বুঝে থাকেন। তবে আজকের আলোচনা এখানেই শেষ করা যাক। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনারা সবার আগে পেতে পারেন। নমস্কার।